যে বেশি বেশি দরুদ শরীফ পড়ে সে ঋণগ্রস্ত হবে না। যে বেশি বেশি দরুদ শরীফ পড়ে সে অভাব অনটনে পড়বে না। যে বেশি বেশি দরুদ শরীফ পড়ে মৃত্যু পর্যন্ত দুরারোগ্য ব্যাধিতে পড়বে না। যে বেশি বেশি দরুদ শরীফ পড়ে হঠাৎ তার মৃত্যু হবে না। যে বেশি বেশি দরুদ শরীফ পড়ে অপমৃত্যু তার হবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, কয়টা সওয়াবের কথা আমি বলবো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম হক হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর হক হচ্ছে আল্লাহ রসুলের সুন্নতের উপরে আমল করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর হক হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়া। রাস্তা দিয়ে চলতেছেন, কোনো কাজ নাই, মনে মনে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোকানে বসিয়ে রয়েছেন, কাস্টমার নাই, কোনো ঝামেলা নাই, মনে মনে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে দশ বার রহমত নাজিল হবে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ নিজে নদীর নবীর উপরে দরুদ পড়েন, ফেরেশতারাও নবীর উপরে দরুদ পড়ে। হে মুমিনেরা, তোমরাও আমার রসুলের উপরে দরুদ পড়ো। তো কোরআনের আয়াত। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুলের হক তিনটা: রসুলের উপরে ঈমান আনা, রসুলের সুন্নতের উপরে আমল করা, আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়া। ছিলাম আমরা রুহের জগতে, কতদিন ছিলাম আমরা কেউ বলতে পারবো না। এক সময় আমাদের রুহের জগতের সফর শেষ হয়েছিল, এসেছিলাম আমরা মায়ের পেটে। নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা মায়ের পেটে ছিলাম। আবার মায়ের পেটের সফর শেষ হওয়ার পরে দুনিয়ার পেটে আসার আমাদের সময় হয়েছিল। দুনিয়ার পেটে আসার সময় যখন হয়েছিল, আমাদেরকে আমাদের দাদি নানি, খালা ফুফু, কোনো লেডি ডাক্তার, কোনো ধাত্রী মায়ের পেট থেকে বাহির করেন নাই। কোরআনে কারিমে আছে, মাওলাই করিম ইরশাদ করেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ও আমার বান্দারা, আমি আল্লাহই তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছি এমন অবস্থাতে যে তোমরা কিছুই জানতা না। একটা জিনিস কেবল আমরা জানতাম, গরম লেগেছে কেঁদেছিলাম, শীত লেগেছে কেঁদেছিলাম, খিদা লেগেছে কেঁদেছিলাম, কষ্ট হচ্ছিল কেঁদেছিলাম, পিঁপড়া কামড় দিয়েছে কেঁদেছিলাম, পেশাব করেছি কেঁদেছিলাম, পায়খানা করেছি কেঁদেছিলাম। সমস্ত সমস্যার সমাধান আমরা সেই কাঁদার দ্বারা তখন হল করেছিলাম।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই দুনিয়ার পেটে আসার পরে আমরা যখন একটু বড় হয়ে গেলাম, যেই জিনিসকে আমরা হারাই ফেলেছি সেটা হইল আমরা কান্নাকাটিকে হারাই ফেলেছি। এমন কোন নবী দুনিয়াতে আসেন নাই যেই নবী কান্নাকাটি করেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা, সাহাবায়ে কেরামদের অবস্থা, তাবিন তাবে তাবিনদের অবস্থা, আল্লাহর ওলিদের অবস্থা কোরআন এবং হাদিসে বিভিন্ন আল্লাহর ওলিদের জীবনীতে লিপিবদ্ধ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অবস্থা তো এমন ছিল, কখনো কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এই পরিমাণ কেঁদেছিলেন যে একটা আয়াত কেবল পড়তে পড়তেই নামাজের মধ্যে সারা রাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করে দিয়েছিলেন। কোরআনে কারিমে একটা আয়াতের উল্লেখ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াইছেন, ইশারের পরে নফল নামাজে তাহাজ্জুদের শেষ মুহূর্ত পর্যন্ত সূরাতুল ফাতিহার পরে রসুল কেবল এই আয়াত তেলাওয়াত করিয়ে করিয়ে রাত্র শেষ করেছেন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও আমার আল্লাহ, তুমি যদি তাদেরকে মাফ করিয়ে দাও, তারা তো তোমার বান্দা, তুমি সক্ষম তাদেরকে আযাব দেওয়ার। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, বান্দাকে সাজা দেওয়ার অধিকার, গুলামকে সাজা দেওয়ার অধিকার মালিকের আছে, কিন্তু আমার মাওলা ওয়াইন তাগফির লাহুম, তুমি যদি আমার উম্মতকে মাফ করে দাও, তুমি যদি তাদেরকে ক্ষমা করে দাও, তুমি যদি গুনাহ খাতাকে মাফ করিয়ে তাদেরকে জান্নাতি বানিয়ে দাও, মাওলা তোমার কোনো ক্ষতি হবে না। ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সাহাবায়ে কেরামদের প্রশংসা করতে গিয়ে কোরআনে কারিমে আছে, সাহাবায়ে কেরামের অবস্থা কি ছিল জানেন? ইশারের পরে অল্পক্ষণ তারা বিশ্রাম করতেন, এরপরে তারা বিছানা থেকে উঠিয়ে যাইতেন। কোরআন সাক্ষী দেয়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাওয়াজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাত্র একটু গভীর যখন হইত, সাহাবাদের পিঠ সমূহ বিছানা থেকে আলাদা হয়ে যেত। সাহাবায়ে কেরাম মাওলাই করিমের দরবারে দাঁড়াই যেতেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাওয়াজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। রুকুতে গিয়ে, সিজদাতে গিয়ে, সর্ব অবস্থাতে সাহাবায়ে কেরাম মাওলাই করিমের কাছে মাগফিরাতের জন্য কান্নাকাটি করতেন।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাওয়াজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। মাওলাই করিমকে ডাকতেন, মাওলাই করিমের কাছে এই কথা বলতেন, ও আমার মাওলা, আমরা জান্নাতে যাওয়ার উপযুক্ত না, আই আল্লাহ তুমি যদি জান্নাত দাও তোমার কোনো ক্ষতি হবে না, আই আল্লাহ জাহান্নামে গেলে আমরা সহ্য করতে পারবো না, তুমি যদি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দাও তোমার কোনো ক্ষতি হবে না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাওয়াজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। শেষ রাত্র যখন হইত, ওয়াবিল্লাসারি হুম ইয়াস্তাগফিরুন। সাহরির বহু বচন আসহার, সেহরি ওই খাবারকে বলা হয় যে খাবার শেষ রাত্রে খাওয়া হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার রসুলের সাহাবীদের কি অবস্থা জানো? ওয়াবিল্লাসারি হুম ইয়াস্তাগফিরুন। যখন সেহরির সময় হইত তারা আল্লাহর কাছে আল্লাহর কাছে মাপ চাওয়া শুরু করতো, আল্লাহ কোনো ইবাদত তোমার করতে পারি নাই, ইবাদতের হক আদায় করতে পারি নাই। এই কান্নাকাটির অবস্থাতে ফজরের নামাজের আজান হয়ে যেত। আল্লাহর ওলিদের অবস্থা যদি দেখেন, তাবিন তাবে তাবিনদের অবস্থা যদি দেখেন, সাহাবায়ে কেরামদের জামাতের পরে মুবারক জামাত ছিলেন তাবিনদের, তাবে তাবিনদের, আল্লাহর ওলিদের। ও আমার প্রিয় ভাইয়েরা, এক আল্লাহর ওলির ঘটনা জীবনীতে এসেছে। একদিন রাত্রে তিনি ঘুমাইছিলেন, গভীর রাত্র পর্যন্ত তার খুব খোলে নাই। ওনার বাড়ির পাশে কবুতর ছিল। শেষ রাত্রে কবুতররা খেয়াল করবেন, একটা নিজেদের শব্দ দিয়ে তারা যেন মাওলাই করিমের জিকির করে। আমরা তো মনে করি কবুতর বাগবাকুমের আওয়াজ দিচ্ছে, আমার আল্লাহ কিন্তু উল্টা কথা বলেছেন। আমার আল্লাহ কি বলেন জানেন? ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আমি এমন কোন জিনিস সৃষ্টি করি নাই যে আমি মাওলার জিকির করে না। কবুতর জিকির করে, পশু পাখি জিকির করে, ঘাস তরু লতা পর্যন্ত মাওলার জিকির করে। আর একটা গাছের পাতাও তো মাওলার ইলম ছাড়া পড়ে না। মাওলাই করিম ইরশাদ করেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহুল্লাহ। ও আমার বান্দারা, তোমরা এই ধারণা করিও না গাছের যে পাতা নিচে পড়ে আমি জানি না, একটা গাছের পাতাও যদি নিচে পড়ে সেই সম্পর্ক আমি আল্লাহ অবগত আছি। গহীন সাগর থেকে মাছ উপরের দিকে আসে, স্রোতের উল্টা দিকে, অল্প পানিতে আসে। এখানে আসি মাছেরা ডিম ছাড়ে, পানির ঘর্ষণে ডিমগুলি ছোট ছোট ফোনাতে পরিণত হয়, যার যেই দিকে যাওয়ার সে সেই দিকে ভাসিয়ে যায়। এই ফোনা কখন হইল, কতদিন থেকে এই ফোনা বড় হইতে রইল? ছোট একটা চৌবাচ্চা করিয়ে যদি আপনি মাছের লালন পালন করেন, সেখানে আপনাকে খাবার দেওয়া লাগে। টনে টনে মাছ নদীতে হচ্ছে, তাদেরকে খাবারকে দিচ্ছেন।
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। ও আমার বান্দারা, তোমরা তো তাদের তসবিহ বুঝো না, তোমরা এই কথা মনে করো তারা কিচির মিচির করতেছে, ওই কিচির মিচিরের মধ্যেই আমি মাওলার জিকির আছি। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত সাহাবারা ছিল। রসুল সাহাবাদেরকে ছোট্ট একটা নসিহত করলেন। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরা, দিন কাকে বলে জানো? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনুন নসিহা, দিন বলে খায়ের খাহি করাকে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, কার সাথে খায়ের কাহি করার নাম দিন? সাহাবারা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ক্বালু লিমান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, কার সাথে খায়ের কাহি করার নাম দিন? রসুল কয়েকটা কথা বললেন, ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। রসুল বুঝাই দিলেন দিন কাকে বলে, ইসলাম কাকে বলে। পাঁচটা কথা রসুল বললেন। এই পাঁচ কথা যদি আপনার কাছে থাকে, আপনি রসুলের খাঁটি উম্মত। কোনো একটা যদি কম থাকে, ওই পরিমাণ ইসলাম আপনার কাছে কম আছে, ওই পরিমাণ দিন আপনার কাছে কম আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা লিল্লাহ, আল্লাহর সাথে খায়ের খাহি করার নাম দিন। আপনি আল্লাহর কি উপকার করবেন? আপনি আল্লাহর কি খায়ের খাহি করবেন? আপনার সৃষ্টি তিনি করেছেন, আপনার রিজিকের মালিকও তিনি, হায়াতের মালিকও তিনি, মৌতের মালিকও তিনি, শান্তির মালিকও তিনি, আপনাকে অসুস্থতা থেকে সুস্থতা দানকারীও তিনি, সব কিছুর একক মালিক আল্লাহ। আল্লাহর এই মালিকত্বের মধ্যে কারো কোনো রকমের শরিক নাই। তবে আপনি কিভাবে আল্লাহর উপকার আর খায়ের খাহি করবেন? মুহাদ্দিসিন লিখেছেন, আল্লাহর সাথে খায়ের খাহি করা মানে আল্লাহর হককে আদায় করা। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হক তিনটা, আল্লাহর হক তিনটা, আল্লাহর হক তিনটা। আল্লাহ তাআলার প্রথম হক শিরিকবিহীন ঈমান, আল্লাহ তাআলার প্রথম হক। আল্লাহর সাথে কোনো বাবা শরিক নাই, আল্লাহর সাথে কোনো পীর ফকির শরিক নাই। আল্লাহ আল্লাহ, আল্লাহর উলুহিয়তের মধ্যে কারো কোনো রকমের শরিক নাই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই কথা আমাদেরকে অন্য আঙ্গিকে বুঝাইছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার রবের পক্ষ থেকে এটা ফয়সালাকৃত, আল্লাহ ছাড়া কারো না ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে রুকু সিজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কারো নামে মান্নত মানসিক করা যাবে না, আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে না। ওয়ামান আশরাকা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা বিল্লাহ, কেউ যদি আল্লাহ ছাড়া কারো নামে কসম করল, মহিলাদের এই অভ্যাস আছে, আমার ছেলের কসম, কোরআন শরীফের কসম, কাবা শরীফের কসম, ইসলাম ধর্মে এই ধরনের কসমের অনুমতি নাই। আল্লাহ রসুল বলেন, ওয়ামান আকসামা বিগাইরিল্লাহ, যে আল্লাহ ছাড়া কারো নামে কসম করল, ফাকাদ আশরাকা বিল্লাহ, সে আল্লাহর সাথে শিরিকের গুনাহ করল। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সাথে খায়ের খাহি করা আল্লাহর হক তিনটা, শিরিকবিহীন ঈমান আল্লাহর প্রথম হক, আল্লাহর হুকুমগুলিকে মানা আল্লাহর দুই নম্বর হক, মাওলাই করিমের বেশি বেশি জিকির করা এটা মাওলাই করিমের তিন নম্বর হক। আজ অনেক লেজ কাটা মৌলবী পাওয়া যায় যারা জিকিরের বিরুদ্ধে ওয়াজ করে। ও আমার প্রিয় ভাইরা, আমার আল্লাহ তো জিকিরের পক্ষে ওয়াজ করছেন। ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামীলা ওয়াযারনি ওয়াল মুকাযযিবিনা উলিন না'মাতি ওয়া মাহহিলহুম কলিলা। এই আয়াতের ব্যাখ্যা বলার সময় আমার কাছে নাই। এই আয়াতে আল্লাহ তাআলা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিতাব করিয়ে সরাসরি ইরশাদ করতেছেন, ও আমার রসুল, আপনি আপনার মাওলার জিকির করেন। রসুলও বলছেন তোমরা আল্লাহর জিকির করিবা। মসজিদে ঢুকার জিকির তো রসুলেই শিখাইছেন, মসজিদ থেকে বাহির হওয়ার জিকির তো রসুলেই শিখাইছেন, খানা খাওয়ার জিকির তো রসুলেই শিখাইছেন, খানা খাওয়ার শেষের জিকির তো রসুলেই শিখাইছেন। যেই কোনো ইবাদত বন্দিগির শুরু এবং শেষে আল্লাহ রসুল আমাদেরকে জিকির শিখাইছেন। এগুলিকে আজকার বলা হয়। যে দোয়াগুলি আমরা পড়ি আমরা বলি দোয়া, আরবিতে এগুলি বলে আজকার। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করা। কোরআনে কারিমে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ও আমার রসুল, আপনি আপনার রস আপনি আপনার আল্লাহর বেশি বেশি জিকির করেন। জিকিরের কোনো সীমা নাই। নামাজের একটা সীমা আছে, রোজার একটা সীমা আছে। কেউ যদি কয় রোজা ভালো কাজ, একত্রিশটা রাখুন। কেউ যদি কয় হজ ভালো কাজ, তিন দিন আরাফাতের ময়দানে থাকুন। কেউ যদি বলে রোজা ভালো কাজ, বত্রিশ দিন রোজা থাকুন। কেউ যদি বলে জুমার নামাজ ভালো কাজ, দুইবার জুমার নামাজ পড়ুন, কোনো সওয়াব নাই। কিন্তু জিকিরের জন্য কোনো সীমা আল্লাহ নির্ধারণ করেন নাই। মাওলাই করিম জানাই দিয়েছেন, ও আমার বান্দারা, আমার বেশি বেশি জিকির করো, যার যতটুকু তৌফিক আছে সে ততটুকু জিকির করো।
এরপরে আল্লাহ রসুল বললেন ওয়ালি কিতাবিহি, আল্লাহর কোরআনের সাথে খায়ের খাহি করা। আপনি কোরআনের কি খায়ের খাহি করবেন? আপনি একটা আয়াত পড়লেন, প্রত্যেক অক্ষরের বদলে আল্লাহ আপনাকে দশটা নেকি দিবেন। সারা দুনিয়ার মুসলমান যদি কোরআন শরীফের তেলাওয়াত বন্ধ করিয়ে দেয়, কোরআন শরীফের কি কোনো গুনাহ হবে? ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই কিতাবিহি, আল্লাহর কিতাবের সাথে খায়ের খাহি করা। মুহাদ্দিসিন লিখেছেন, কিতাব কোরআনের সাথে খায়ের খাহি করার অর্থ কোরআনের হককে আদায় করা। কোরআনের হক পাঁচটা, কোরআনের হক পাঁচটা, কোরআনের হক পাঁচটা। কোরআনে কারিমের প্রথম হক কোরআনে কারিমের উপর ঈমান আনা। আদা কালামু রব্বি, এটা আমার আল্লাহর কালাম। আদা কালামু রব্বি, আদা কালামু রব্বি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলার সম্পর্কে বলেছেন, ওই মহিলা আল্লাহর কোরআন পড়তে জানতো না, কিন্তু ওই মহিলা তার হাতের এই শাহাদাত আঙ্গুলি দিয়ে কোরআনের আয়াতের উপরে এইভাবে ঘুরাইতে থাকতো আর এই কথা বলতে থাকতো, আদা কালামু রব্বি, এটা তোমার আল্লাহর কালাম, এটা তোমার রবের কালাম। কেবল এই আমলের উসিলাতে আল্লাহ মহিলাকে মাফ করে দিয়েছে। কোরআনে কারিমের প্রথম হক কোরআনে কারিমের উপরে ঈমান আনা। কোরআনে কারিমের দুই নম্বর হক কোরআনে করিমকে তিলাওয়াত করা। কোরআনে করিমকে তিলাওয়াত করা, বুঝিয়ে তেলাওয়াত করলে যেরকম সওয়াব, না বুঝিয়ে তেলাওয়াত করলেও সওয়াব আছে। বুঝিয়ে তেলাওয়াত করলে সওয়াব একটু বেশি, না বুঝিয়ে তেলাওয়াত করলে সওয়াব একটু কম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি আলিফ লাম মিম বলে, আল্লাহ তাআলা তাকে তিরিশটা নেকি দিবেন। আমি রসুল এই কথা বলি না। আলিফ লাম মিম একটা হরফ, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি বলল আলিফ লাম মিম, আল্লাহ তাকে তিরিশটা নেকি দান করেন। পৃথিবীতে কোনো আলিমই এরকম নাই যিনি আলিফ লাম মিমের অর্থ বলতে পারবেন। তফসিরের কিতাবে লেখা আছে আলিফ লাম মিমের তফসির কি? সেই তফসির হলো আল্লাহু আলামু বিমুরাদিহি, এর উদ্দেশ্য মাকসুদ কেবল আল্লাহই জানেন, আর কেউ জানেন না। এগুলিকে বলা হয় হরুফে মুকাত্তাআত। কোন কোন মুফাসসিরিন লিখেছেন রসুল আর আল্লাহর মাঝের এক ভেদের কথা এই হরুফে মুকাত্তাআত। কোরআনে কারিমে আঠাশটা হরুফে মুকাত্তাআত আছে। ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে এই কথাটাকে শুনেন। কোরআন শরীফ পড়িয়ে পড়লেও তেলাওয়াত করলেও সওয়াব আছে, না বুঝিয়ে তেলাওয়াত করলেও সওয়াব আছে। মনে রাখবেন, যুগে যুগে বিপদগামী কিছু মৌলবী আসবে, তারা বলবে তুমি বুঝো না সওয়াব কিসের। রসুল বলেন সওয়াব আছে, গাধা বলে সওয়াব নাই। আমার রসুল সত্য বলেন, গাধা মিথ্যা বলে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআনে করিমের সাথে খায়ের কাহি করা। মুহাদ্দিসিন লিখেছেন কোরআনে করিমের তিন নম্বর হক কোরআনে করিমকে বুঝা। এখন এখানে একটা প্রশ্ন আছে, এই মজলিসে যারা ওলামায়ে কেরাম আছেন, আল্লাহ জানে কয়জনে কোরআন শরীফ বুঝেন। পৃথিবীর সবচেয়ে বড় আলেম ছিলেন শেষ জমানাতে হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি রহমতুল্লাহ আলাইহি, নওয়ার আল্লাহু মারকাদাহু। তিনি বলেন তো এমনও অনেক আয়াত আছে যেগুলির কুল কিনারা আমি করতে পারি, তা আমাদের মতো ছোট ছোট মোল্লা মৌলবীরা কি বুঝবে? ওনার মতো তো বড় কেউ ছিল না। উনি তো দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ছিলেন, দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন ছিলেন, আমাদের আকাবিরদের আকাবির ছিলেন, আমাদের মুরব্বীদের মুরব্বী ছিলেন। তিনি বলছেন অনেক আয়াত দেখি কোনো কুল কিনারা পাই না। ও আমার প্রিয় ভাইরা, তা আপনি আমি বুঝবো কিভাবে? আর আপনারা যারা মাদ্রাসাতে পড়েন নাই তারা তো কিছুই বুঝবেন না। তাইলে এই হক আদায় হবে কিভাবে? মুহাদ্দিসিন লিখেছেন, যেখানে কোরআনের ঘর আছে, কোরআনের ঘরের সহযোগিতা করা, কোরআনওয়ালাদেরকে ভালোবাসা, কোরআনের পাখিদেরকে মহব্বত করা, এটা কোরআন বুঝার সমপরিমাণ সওয়াবের সমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনে করিমের হককে আদায় করা, কোরআনে করিমের চার নম্বর হক কোরআনে করিমের উপরে আমল করা, এটা কোরআনের সবচেয়ে বড় হক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনের হককে আদায় করার কথা মুহাদ্দিসিন লিখেছেন কোরআনে করিমের পাঁচ নম্বর হক আল্লাহর কোরআনকে মুসলমানদের ঘরে ঘরে পৌঁছাইয়ে দেওয়া। আমাদের সন্দ্বীপের হুজুর উজারিন কারি ইব্রাহিম সাহেব, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব, এই সমস্ত হক্কানি রব্বানি বুজুর্গানে দিন এ কোরআন নিয়েই ফিকির করছেন যাতে মুসলমানদের ঘরে ঘরেই আল্লাহর কোরআন পৌঁছে। এটা কোরআনে কারিমের পাঁচ নাম্বার হক। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের যারা ইমাম আছে, মুসলমানদের যারা নির্বাহী আছে, মুসলমানদের মধ্যে যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম আছে, তাদের সাথে খায়ের খাহি করা। হাজার হাজার লাখ লাখ আলেম, আপনি কয়জনের খায়ের খাহি করবেন? মুহাদ্দিসিন লিখেছেন তাদের হককে আদায় করা মানে তাদের সাথে খায়ের খাহি করা। তাদের হক দুইটা, আসসামু ওয়াত-তাআ, আসসামু ওয়াত-তাআ, তারা যেটা বলবেন আমাদেরকে শুনতে হবে, তার উপরে আমাদেরকে আমল করতে হবে।